বাংলাদেশের সকল ব্যাংকের সকল আমানতকারীদের জন্য একটি চরম দুঃসংবাদ বলা যেতে পারে ব্যাংকে টাকা রেখে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আমানতকারীরা কারণ উচ্চ মূল্য স্পিডি খেয়ে ফেলছে ব্যাংক আমানতদের সুদ বর্তমানে আমানতে গড় সুদ প্রায় দশ শতাংশ যেখানে মূল্য স্ফীতি বা মুদ্রাস্ফীতি স্ফীতি এগারো শতাংশের বেশি এতে বিপাকে পড়েছেন সঞ্চয়ের মুনাফার উপর নির্ভরশীল মানুষ বিশেষজ্ঞরা বলেছেন আমানতের সুদের চেয়ে মুদ্রাস্ফীতি বাড়তে থাকলে সঞ্চয় প্রমরতা প্রবণতা কমবে এতে ব্যাংক খাতে নেতিবাচক প্রভাব পড়বে বলে আশঙ্কা রয়েছে মূল্যস্ফীতির কারণে তো আমাদের বললাম যে প্রোটিনটা কমে গেছে আমাদের আগে যেমন মাছ ইট খাইতে ভালো খাইতে পারতাম এখন সেটা কমাইতে হচ্ছে চাকরির জমানো টাকা ব্যাংকে আমানত হিসাবে রেখেছিলেন জিয়াউল হক সঞ্চয় টাকার উপর সবচেয়ে বেশি নির্ভরশীল তিনি তবে মূল্য স্পীতির চাপে খরচ বাড়ল তার আমানতের প্রকৃত মূল্য দিন দিন আমরা এখন নিজের জীবন নির্ভর করার জন্য জিনিসপত্রের দাম বাড়ায় নভেম্বর মাসে গড় মূল্য স্ফীতি দাঁড়ায় এগারো দশমিক তিন আট শতাংশ যদিও খাদ্যে এই মূল্য স্ফীতি ছাড়িয়েছে তেরো দশমিক আট শতাংশ অন্যদিকে জমানো টাকার বিপরীতে গড়ে নয় শতাংশ কম সুদ দিচ্ছে ব্যাংকগুলো তাই ব্যাংকে সঞ্চয় তো দূরের কথা উল্টো জমানো টাকা ভেঙে সংসার চালাচ্ছেন কেউ কেউ কিছু সঞ্চয় ভেঙে আমাকে হয়তো চলতে হতে পারে বিশ্লেষকরা বলছেন মূল্য স্পিডি তুলনায় ব্যাংক আমানতের মুনাফা কম হলে টাকা রাখার প্রবণতা কমবে তবে সাধারণ মানুষকে স্বস্তি দিতে মূল্য স্পীতি কমানোর জোর দাবি জানানো হয়েছে এরপরও মূল্য স্থিতি কমানোর জোর নেই বর্তমান ব্যাংকগুলোতে টাকা দিয়ে তো আমার সংসার চলে না আমার যদি কোনো আমার তো কোনো যদি সোর্স থাকে বা আমার কোনো ডিপোজিট থাকে কোথাও সেটাতে তো আমাকে চলতে হবে তো তো বাঁচতে হবে আর এমনিতেই দুর্বল ব্যাঙ্কগুলোতে তারল্য সংকট তীব্র আমানতে প্রবিধি কমে গেলে ব্যাঙ্কগুলো ঋণ দেওয়ার সক্ষমতাও কমে যাবে এতে অর্থনৈতিক প্রবিধি ধরে রাখা কঠিন হবে বলে মত বিশ্লেষকদের আমাদের কলেজ রেট হাই করেছি অনেক পরে এটার ইফেক্ট বা এটার কার্যকারিতা পেতে আমাদের দুই সালের মধ্যে আমরা হয়তো দশ এবং দুই সালে গিয়ে আমরা আমাদের মানে লক্ষ্যে গিয়ে পৌঁছব কাগজের কলমে কিন্তু সে একটা ইন্টারেস্ট পাচ্ছে সেই পাওয়ার মধ্যে তো কিছু নাই কারণ সেই পাওয়ার দেশে ইনফ্লেশনের মধ্যে তো সেটা চলে গেছে তো উল্লেখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে মূল্য স্পীতি বৃদ্ধি পাওয়ার কারণে টাকার মান কমে যাচ্ছে আর এদিকে বাংলাদেশ ব্যাংকগুলো ব্যাংকে রাখার টাকার যে প্রফিট দেয়া হয় সেটা খুবই কম যেটা মূল্য স্পীতির সঙ্গে তুলনা করা হলে খুবই কম আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ